আইফোন 6 হাজার টাকা।
রিফারবিশড নয়, অনলি ইউজড। এর কন্ডিশনটা হচ্ছে একদম নতুনের মতো।
আইফোন SE 2020।
এটা 2.9 গিগাহার্টজ। কত?
কালারটা দেখুন, just wow.
MacBook Pro 2015।
14 Pro, 256 GB।
Price আপনি লিখবেন, আমি বিল বানাবো। 32 GB RAM, 32 GB.
32 GB.
কত প্রাইস বললাম? আমি ভুলেই গেছি। हम आपको नहीं तो एक तो सेल्फी स्टिक देंगे। iPad 6 generation,
iPad mini 4, iPad 6 gen।
Within 30,000 এর মধ্যে টাচ বার। আমি যদি দিতে ভুলেও যাই, আপনি চেয়ে নেবেন, আপনার অধিকার আছে।
চেয়ে নেবে।
এটা কারোর কাছে নেই।
তার সাথে কালার অপশনটাও পাবেন।
ওয়াও,
কন্ডিশন ওয়াও, এয়ার 4 জেন, কালারটা দেখুন।
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
চলে এসেছি গাইস, চলে এসেছি আবারও পুজোর কালেকশন নিয়ে। কোথায়? Gadget zone, Chandni Chowk. তো মোটামুটি আজকের যা স্টক রয়েছে দেখো, মন ভরানো স্টক রয়েছে। কি আইপ্যাড, আইফোনের কালেকশন রয়েছে, ম্যাকবুকের কালেকশন রয়েছে, সঙ্গে ইএমআই ফেসিলিটিও রয়েছে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য। ভালো ভালো কিন্তু গ্যাজেট রয়েছে এখানে। গ্যাজেট জোনে আসবে, মনের মতো কন্ডিশনে ল্যাপটপ পাবে, ফোন পাবে, ট্যাবও পাবে। তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। তো বেশি কথা না বলবো, সরে যাবো সরাসরি পিন্টুদার সঙ্গে কথা বলে। চলো।
সঞ্জিত দা, আরে ওখানে দাঁড়িয়ে আছো কেন?
একদম।
তাড়াতাড়ি আসো। আরে এদিকে কি হয়েছে দেখো।
কি হচ্ছে, খেলা হচ্ছে নাকি আজকে?
সর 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 সর।
কি দেখাবে আজকে? ওয়াও,
আজকের সঞ্জীব দা মোবাইল এনেছে। কি মোবাইল? অ্যাপেলের মোবাইল। সঞ্জিত দা, একটু মোবাইলগুলো বলে দাও না, নতুন কি এনেছো আর কি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আইফোনের মেলা নাকি?
বলে দেবো অবশ্যই আজকে, হ্যাঁ ঠিকই বলেছেন, আজকে আইফোনের মেলা, কাস্টমারদের জন্য বিপুল সম্ভার এনেছি কম দামে, শুধু কম।
আচ্ছা, শুধু আইফোন নয় কিন্তু ম্যাকবুকও রয়েছে এখানে।
একদম ঠিক কথাই বলেছে।
একদম।
প্রত্যেকটা অ্যাপেলের জিনিসও আমাদের কাছে আছে। আইফোন 6 হাজার টাকা, 6 হাজার টাকায় আইফোন 7, 6 হাজার টাকায় আইফোন 6।
কি বলছো দাদা, 6,000 টাকায় আইফোন?
হ্যাঁ, আমরা দিচ্ছি gadget Zone, gadget zone iPhone 6 হাজার টাকা।
কে দিচ্ছে? আচ্ছা,
আইফোন তার উপরে একটু বাজেট বাড়িয়ে দিলে আপনার আসবে আইফোন SE 2020, 64 GB, 10,500 টাকায় দেবো।
মাত্র আর মাত্র 10,500 টাকা।
হ্যাঁ, তার সাথে কালার অপশনটাও পাবেন, সাদা কালো।
ওয়াও,
আইফোন 11 18,500। আইফোন XR, XR এর কন্ডিশনটা দেখুন, মিন্ট কন্ডিশন, 16,500।
16,500।
তার উপরেও আমাদের কাছে আছে 5G যদি আইফোন নেন, আইফোন 12, 26,000 টাকা।
আচ্ছা, কি বলছো দাদা?
আইফোন 13-এর কালার দেখুন, কালারটা দেখুন, just wow.
Wow,
Battery health এইগুলোতে সবতেই পাবেন 86-এর ওপরেই ব্যাটারি হেলথ।
আচ্ছা
আইফোন 13-এর রেড কালারটাও আমরা এনেছি শুধুমাত্র কাস্টমারের জন্য, অসাধারণ।
আচ্ছা,
আর আমাদের কাছে 14-এর সিরিজ দেখুন, কালারটা দেখুন, 14-এর 128 জিবি 45,000।
মার্কেট চমকে যাবে দাদা, চমকে যাবে পুরো।
চমকানো প্রাইসই gadget zone, চমকানো মানেই gadget zone.
আচ্ছা,
14 Pro 256 GB, 68,500।
মাত্র আর মাত্র 68,500।
iPhone 15 plus, 128 GB, condition wow, mint, super mint condition, মাত্র 65,000 টাকা।
আচ্ছা,
কত?
কি বলছো দাদা, 65 অনলি?
65,000 টাকায়। কন্ডিশনটা দেখান, কাস্টমারকে দেখান। আপনারা আসুন, যত তাড়াতাড়ি আসবেন, স্টক যতক্ষণ থাকবেন ততক্ষণই পাবেন, যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ পাওয়া যাবে, শুধুমাত্র আপনাদের জন্য এনেছি।
চলো মোটামুটি আইফোনের কালেকশন তো আমরা দেখলাম, এরপরে দেখবো মনের মতো কালেকশন রয়েছে কি MacBook, ম্যাকবুকের সাথে সাথে দেখাবো কি iPad, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, iPad আমাদের কাছে বিপুল সম্ভার আছে। আইপ্যাডের আমাদের কাছে এয়ার এর ভার্সনও আছে, মিনি ভার্সন আছে, এই যে iPad mini 4, iPad 6 gen, আইপ্যাডের আমার কাছে অনেক কালেকশন, আমি দেখাতে পারবো না, এত কালেকশন আমাদের কাছে আছে। iPad 9 gen, খালি কন্ডিশন আমি দেখালে হবে না, কন্ডিশনটাও দেখাবো। যখন কাস্টমার টাচ অ্যান্ড ফিল করবে তখন বুঝতে পারবেন যে আমাদের স্টোরের আইপ্যাডের কিরকম কালেকশন। নিন এয়ার 4 জেন, কালারটা দেখুন, 64 জিবি ওয়াইফাই, সমস্ত রকমের কালেকশন আমরা এখন রাখছি।
আচ্ছা
9 gen, 6, 9 gen, iPad আপনার আগের ভার্সনটা 4 জেন, এগুলো সব ভার্সনই আমাদের কাছে পাবে। তো দেরি না করে আজকেরই আসুন, gadget zone, Chandni Chowk emall, first floor.
আচ্ছা, শুধুমাত্র একটা নয়, এখনো কিন্তু আইপ্যাডের অনেক সম্ভার রয়েছে, ওয়েট করলে দেখা পাবে, তাই তো?
অনেক বিপুল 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 সম্ভার। এই দেখুন, এইবার পুজোর আমাদের খালি আইফোনের কালেকশন দেখুন, যেটা বলেছিলাম কালেকশন আমাদের কাছে প্রচুর। মনের মতো iPad নিয়ে যাবেন এখান থেকে, আর মনের মতো দামে, যেগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র gadget zone. প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে অ্যাভেলেবেল, আর এতটাই অ্যাভেলেবেল যে যতজন আসবেন ততজনই পাবেন, লিমিটেড স্টক নয় এগুলো,
আচ্ছা, মোটামুটি 50, 100, 150 জন আসলে কি পাবে?
তার বেশি আসলেও পাবে, কোনো অসুবিধা নেই। আমি তো দেখিয়ে দিলাম আইফোন, iPad বিপুল সম্ভার।
আচ্ছা
এবার দেখাবে পিন্টু দা ওখানে বসে আছেন, উনি দেখাবেন এবার আমাদেরকে আইপ্যাডের আরো কালেকশন প্লাস ল্যাপটপ, পুরো দেখে
আচ্ছা, চলো দেখে নেওয়া যাক। কি গো দাদা, হাঁপিয়ে গেলে নাকি? এত তাড়াতাড়ি হাঁপালে হবে না কিন্তু।
আরে আমি হাঁপাইনি, হাঁপাবে তুমি দেখাতে দেখাতে। কি করেছি দেখো, স্টকে ভরপুর, শুধু শুধু শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, কাস্টমার এসে মাল পাচ্ছে না।
সে কি, স্টকে ভরপুর। ওয়াও। আচ্ছা
ওই দিন চলে গেছে পুরনো। এখন যতবার আসবে, যতবার চাইবে, যত পিস চাইবে তত পিস দেবো, ততবার দেবো।
আচ্ছা,
আর রইলো বাকি কথা, iPad 6 generation, 128 GB storage, WiFi plus cellular SIM লাগানো যাবে। আর প্রাইস বলতে পারবে? প্রাইস কত বলো, তোমাকে তো জিজ্ঞাসা করছি।
কত? 20?
হ্যাঁ বসো, তুমিও আমার মতো বসে পড়ো।
আমি বসে পড়বো কেন?
হ্যাঁ প্রাইসটা বললে বসেই পড়তে হবে তোমাকে, ওই জন্য তো বলছি।
আচ্ছা, সে কি?
আন্ডার 15,000, 15,000 টাকার মধ্যে প্রাইস রেখেছি।
আরে দাদা, অনেকে ভাবে ফেক ভিডিও বানাচ্ছ,
হ্যাঁ ফেক ভিডিও বানাচ্ছি, ফেক ভিডিও বানাচ্ছি।
দিতে হবে কিন্তু।
এটা কি?
হ্যাঁ, অন ক্যামেরাতে ফেক নাও, আসো।
ওয়াও,
এটা ফেক, এটা ফেক।
একদম চালু,
13,999 টাকা।
15 দিতে হবে না।
না, 1 টাকা ফেরত দেবো, 1 টাকা খুচরো না থাকলে একটা লজেন্স দেবো।
আচ্ছা, বেস্ট অফার।
ইয়ার কি হচ্ছে? হ্যাঁ, আর একটা শোনো, কথা শোনো, বসো। তুমি যাচ্ছ কোথায়?
আচ্ছা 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 বলো।
এদিকে আসো। বারে বারে ক্যামেরা নিয়ে ওদিকে পালাচ্ছ।
আচ্ছা বলো।
কাস্টমার যখন ভিডিও দেখছে, সব কটা যদি গুনে বলে দিতে পারে যে কত পিস আছে, যদি কমেন্টে বলে দিতে পারে কত পিস এখানে আছে, একটা অ্যাসিওর গিফট আমার থেকে আমি দেবো পার্সোনাল, দোকানের সঙ্গে কোনো নাতা নেই।
আচ্ছা চলো, ঝপাঝপ গুনে বলে দাও কপিস আছে, গিফট থাকছে, স্পেশাল গিফট থাকছে।
হ্যাঁ, গুনে বলে দাও, যে আগে বলতে পারবে। আমি 15 জনকে ভিডিও দেখার স্টার্টিং যে যারা কমেন্ট করছে, প্রথম 15 জনকে আমি অ্যাসিওর গিফট দেবো, যে প্রথম বলতে পারবে যে সব কতগুলো আছে।
আচ্ছা একদম মজা, মানে একদম মজা আ গায়া।
বলো, মজা এলো? এরকম বললে ভিডিও মজা আসবে? শুধু শুধু কনফিগারেশন বলে বলে আর শুনে শুনে আমিও বলে বলে হাঁপিয়ে গেছি, আর যারা দেখছে তারাও হাঁপিয়ে গেছে।
দাদা এখানে একটা দেখতে পাচ্ছি নতুন মতো ল্যাপটপ iPad রয়েছে, এটা কি?
হ্যাঁ, ব্যাপারটা কিরকম হলো জানো তো? ব্যাপারটা কিরকম হলো জানো তো? ভিডিও দেখো গিফট নাও, ভিডিও দেখো গিফট নাও। আরে ভিডিও, আমার ভিডিও কেন দেখবে?
আচ্ছা
শুধু স্টক জানার জন্য? কিছু তো মজা হওয়া উচিত।
মজা তো অবশ্যই রাখতে হবে।
স্টক বলো গিফট নাও, চলো ওটো হয়ে গেছে।
আচ্ছা না দাদা একটা বলছিলাম, এটা কি এটা নতুন নতুন লাগছে, এটা কি রেখেছে?
এটা কারোর কাছে নেই। আইপ্যাড এয়ার, যে iPad air 4th generation, 64 GB।
আচ্ছা ওটা সবার আগে চোখে লাগছে ওই জন্য।
হ্যাঁ, চোখে লাগবে তো, চোখে লাগার মতো জিনিস।
আচ্ছা
রইলো বাকি কথা, প্রাইসটা থাক গোপনই থাক, কিছু কথা গোপন থাকা ভালো।
আচ্ছা, ভিজিট করতে হবে, ভিজিট করলে পেয়ে যাবে
দোকানে আসো, প্রাইস করে দেবো।
একদম। চলো,
আচ্ছা, প্রাইস করে দেবো বলতে মনে পড়ে গেল, আজকে একটা স্পেশাল খেলা যাক। বিলে সব জিনিস আমি লিখবো, প্রাইস তুমি লিখবে বস।
সে কি গো?
আরে তোমায় বলছি না, সে কি গো, যে কাস্টমার আসছে প্রাইসটা সে লিখবে।
আচ্ছা চলো,
যে বিলে যে নাম্বার যে দেওয়া আছে যে সব আমি লিখবো, বিলে যে কাস্টমার যে প্রাইস লিখবে সেই প্রাইসে দাম আমি দেবো। যে কোনো জিনিস, শুধু আইপ্যাড নয়, যে কোনো ল্যাপটপ সব কিছু, বাট সেটা রিজনেবল হওয়া দরকার। এখন 25,000 টাকার প্রোডাক্ট 10,000 টাকা লিখলে দিতে পারবো না।
পুরো চাঁদনি মার্কেট চমকে যাবে তো দাদা, কি বলছো?
চমকানোর বাকি কি রেখেছি ওটো।
চলো চলো পিন্টু দা, অনেক তো দেখলাম আইফোন, আইপ্যাড, এবার কি দেখাবে?
আর পিন্টুদা এবার দেখাবে ল্যাপটপ। কি টপ?
Laptop, MacBook. আচ্ছা চলো, সব তো ডিসপ্লে করা রয়েছে, একটু দেখিয়ে দিই, এক ঝলক একটু দেখিয়ে দিই।
ল্যাপটপ, হ্যাঁ ম্যাকবুক এক্স্যাক্ট। চলে আসো, চলে আসো, প্রথম স্টকে চলে আসো।
ডিসপ্লে করা রয়েছে একদম এপার থেকে ওপার পর্যন্ত, শুধু কি।
এ ছটপট করে, ছটপট করে, একটা একটা করে দেখাও।
চলো চলো চলো, আচ্ছা দেখাও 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 দেখাও।
এদিকে আসো, এদিকে আসো। 2017, কত?
আচ্ছা 2017।
2017 MacBook Air, 8 GB RAM, 256 GB SSD।
আচ্ছা কি বলছো?
হ্যাঁ, রিফারবিশড নয়, অনলি ইউজড। কাস্টমার না অনেক না কনফিউজ হয়ে যাচ্ছে, জানো তো কেন বলো তো?
আচ্ছা কেন?
আরে কনফিউজ হয়ে যাচ্ছে, ভিডিও দেখাচ্ছি, বারে বারে বলছি যে রিপেয়ার হয়নি, তাও এসে বারে বারে জিজ্ঞাসা করছে।
আচ্ছা
আমি ভালোভাবে বলছি, এটা রিপেয়ার করার সামান নয়, এটা অনলি ইউজড।
আমাদের মধ্যে যে ম্যাকবুকের স্টক আছে 90% আছে ডেমো ইউনিট।
আচ্ছা, 90%,
কত পার্সেন্ট? 90% আছে ডেমো ইউনিট। কোম্পানির পুরো স্টক করা আছে, কোম্পানির এ তো না ডেন্ট আছে না স্ক্র্যাচ আছে। 2017 তো আগেই এর বলে দিয়েছি। রইল বাকি কথা, দুটো ভ্যারিয়েন্ট আছে, 128 জিবি, 256 জিবি। 128 জিবি দেবো 20,500।
20,500।
হ্যাঁ 20,500। তুমি বড্ড ভুলে যাও, আমি তোমাকে বারে বারে চেক করবো, ভুলে যেতে যাও।
আচ্ছা আচ্ছা, 20,500,
কত? আর 256 জিবি দেবো 23,500। কত?
23,500, শুধুমাত্র কি পুজো অফারে?
চলো অন্য প্রোডাক্টে আসো। হ্যাঁ এই 30 তারিখ পর্যন্ত না, পুজো অফার বললে ভুল হবে, অবভিয়াসলি এই ভিডিওটা পুজো অফারের জন্য, বাট 2024-এ অনলি পুজো অফার নয়।
আচ্ছা
এই স্টক আমার কাছে যতক্ষণ থাকবে, যতদিন থাকবে ততদিন আমি এই প্রাইসে দেব। ঠিক আছে, ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা,
কতদিন দেব?
পুজো মানে যতদিন স্টক থাকবে ততদিন দেবে।
যতদিন স্টক থাকবে ততদিন দেবো। এদিকে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
চলো।
2015 মডেল আমার সব থেকে প্রিয় মডেল, আমি পার্সোনালি খুব পছন্দ করি। এর পছন্দ করার হ্যান্ডি মডেল থেকে পছন্দ করার কারণটা জিজ্ঞাসা করো।
আচ্ছা, খুব হ্যান্ডি মডেল কিন্তু। হ্যাঁ সেটা বলো।
তোমার মনে প্রশ্ন আসছে না যে কেন পছন্দ করি?
আরে আমার পরে আমার ভিউয়ার্সদের মনেও আসছে।
পছন্দ এই জন্য করি এর প্রসেসরের জন্য। আপনি যে কোনো কাজ করেন লাইট ভাবে চলবে, লাইট ভাবে। কেন? ওটা দেখালাম 1.7 গিগাহার্টজ, ঠিক আছে?
আচ্ছা,
এটা নয়, এটা 2.9 গিগাহার্টজ। কত দেখাও, আবার কাস্টমার যদি আবার ভুল ভাবে দেখিয়ে দাও।
2.9। আচ্ছা
2.9 গিগাহার্টজ, 8 জিবি র্যাম। এর সব থেকে মজার বিষয় হচ্ছে তিনটে ভেরিয়েশন আছে জিবি, 128 জিবি, 256 জিবি, 500 জিবি।
আচ্ছা আচ্ছা
একই মডেলের 500 জিবির ভ্যারিয়েশন আছে, শুধু আমার কাছে, আর কোথাও পাবেন না।
আচ্ছা
128 জিবি দিয়ে দেবো 18,500, 20,500 দিয়ে দেবো 256 জিবি, 23,500 দিয়ে দেবো 500 জিবি দিয়ে।
আচ্ছা, 500 জিবি।
একই মডেল, একই সব কিছু, শুধু জিবি চেঞ্জ হবে, প্রাইস চেঞ্জ হবে।
আচ্ছা,
লাইট জ্বলছে, আপগ্রেড মডেল 2015-র, আপগ্রেড মডেল বলা ভুল হবে, 2015-র সব থেকে হ্যান্ডি প্রোডাক্ট, ব্যাকলিড আছে, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের নিয়ে ম্যাকবুক প্রো 2015, 18,500, 20,500, 23,500, তিনটে প্রাইসে তিনটে স্টোরেজের প্রোডাক্ট নিয়ে।
একদম। চলো
চলো এবার নেক্সট আইটেম। হ্যাঁ, নেক্সট আইটেম তোমাকে দেখাবো হচ্ছে, তার পাশেই রাখা আছে, আমি সব সাজিয়ে রেখেছি দেখার জন্য, সাজিয়ে রেখেছি।
নেক্সট আইটেম কি রয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাজিয়ে রেখেছে।
এদিকে আসো, এইটা হচ্ছে এই প্রোডাক্টটার নাম, এই মডেল নাম্বার হচ্ছে 1989। 1989 হচ্ছে 2019-এর product, Intel Core i5, 8 GB RAM, 256 GB, মাত্র পাবে হচ্ছে 38,000।
38,000।
2019-এর প্রোডাক্ট 38,000, 2019-এর প্রোডাক্ট 38,000।
আচ্ছা
মিনিমাম মার্কেটে কিনতে গেলে আপনার 50 to 52,000 price পড়বে, আমরা দেবো 38,000।
আচ্ছা, 38,000।
প্রায় দোকানে আসার পরে যদি আপনার মনে হয় যে প্রাইস ঠিক হচ্ছে না, প্রাইস আপনি লিখবেন, আমি বিল বানাবো।
কি বলছো?
হ্যাঁ, বিল আমি বানাবো, প্রাইস আপনি লিখবেন, আপনি লিখবেন, আপনি স্যাটিসফ্যাকশন হবেন তবেই নেবেন।
আচ্ছা, নেক্সট আমি একটু থামাচ্ছি তোমাকে।
নেক্সট হ্যাঁ,
দাদা, আমার একটু গেম খেলতে ইচ্ছা করছে, গেমিং ল্যাপটপ কি আছে কোনো?
গেমিং ল্যাপটপে আমরা অবশ্যই আসছি।
আচ্ছা,
তার আগে যাদের নর্মালি কাজ করার, মানে নর্মালি নয়, হেভি গ্রাফিক্সের ভিডিও এডিটিং বলুন, এফসিবি বলুন, ফাইনাল কাট প্রো বলুন, যত ভারী অ্যাপ্লিকেশন রয়েছে, যেগুলো পেড ভার্সন অ্যাপ্লিকেশন রয়েছে, সেগুলো যখনই আপনি চালাতে যান ম্যাক্সিমাম প্রবলেম হয় যে ল্যাগ করছে, আটকে যাচ্ছে।
মানে ভিডিও এডিটিং করব। আচ্ছা আচ্ছা
তার কারণ হচ্ছে একটা র্যাম। র্যাম হচ্ছে কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস এইসব ভারী অ্যাপ্লিকেশন চালানোর জন্য। এই জন্য আমি নিয়ে এসেছি 2251, 2251। এই এর যা কনফিগারেশন আছে অনেক ল্যাপটপে পেয়ে যাবে এই কনফিগারেশনে, বাট এইটা আমি মানে বেসিক্যালি আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে এর কন্ডিশনটা হচ্ছে একদম নতুনের মতো।
আচ্ছা আচ্ছা,
এ এখনো কোনো একবারও চার্জ হয়নি, সাইকেল কাউন্ট জিরোর মধ্যে দেবো আপনাকে। ইন্টেল কোর i7, যারা যারা আসছে ইন্টেল কোর i7, সব থেকে মানে আশ্চর্য জিনিস হচ্ছে এইটুকানি সাইজের মধ্যে এত পোর্টেবল ল্যাপটপের মধ্যে 32 GB RAM,
32 GB RAM?
32 GB RAM,
আমি ভাবছিলাম 12 জিবি হয়তো হবে।
না 12 জিবি র্যাম কোথায় দিয়ে আসছে, 32 GB RAM, 32 GB, 500 GB SSD, 32 GB RAM, 2020-র product, 2251, 2020, Intel core i7, হ্যাঁ, quad core processor, 32 GB RAM, 500 GB SSD, price হচ্ছে মাত্র 72,000, 72,000 টাকা।
32 GB র্যামের সঙ্গে। আচ্ছা, মাত্র 72,000 টাকা। ওয়াও, চলো
আরো প্রাইস কমিয়ে দেবো, আরো প্রাইস কমিয়ে দেবো, দোকানে আসেন।
দোকানে আসো।
আমি অ্যাকচুয়াল প্রপার প্রাইস বলি না, একদম অফার প্রাইস বলি না। কেন বলি না? বলি না এই জন্য কাস্টমারকে আরো আরো সাসপেন্সে রাখার জন্য। আপনি আসেন, দোকানে আসেন, বুঝতে পারবেন gadget zone ম্যাকবুকের জন্য কোথায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা
আমাদের দোকানটাই কিন্তু স্পেশালি ম্যাকবুকের জন্য।
আচ্ছা,
আচ্ছা, তুমি কি বলছিলে জানো?
গেমিং ল্যাপটপ,
গেমিং ল্যাপটপ, আসো চলো এইবার আমরা এন্ট্রি করি গেমিং জোনে।
গেমিং ভাইয়াদের জন্য। আচ্ছা, গেমিং জোনে চলো।
কোথায়? গেমিং জোনে। ওয়ান ফার্স্ট মডেল আমার পছন্দের, এই সবগুলো মডেলই কিন্তু একটা দুটো তিনটে, এই তিনটে মডেলই কিন্তু আমার খুব পছন্দের।
আচ্ছা,
1707 হচ্ছে 2017-র, যাদের প্রাইস কম আছে, যাদের বাজেট কম আছে, বেশি না, 38,000 খরচা করেন।
38,000 অনলি।
38,000, 15 ইঞ্চি স্ক্রিন দেবো, 16 ইঞ্চি র্যাম দেবো, 500 জিবি এসএসডি দেবো, এনভিএমই এসএসডি দেবো। কোম্পানির ওয়ারেন্টি তো দিতে পারবো না। আমাদের এন্ড থেকে আপনি যদি ফিজিক্যাল ড্যামেজ না করেন, এক বছরে যত ধরনের সমস্যা থাকবে আমরা সার্ভিস দেবো। যদি সার্ভিস না দিই, প্রোডাক্ট আমি নিয়ে নেব, আপনাকে টাকা দিয়ে দেবো। আপনাকে শুধু বড় হয়ে বলতে হবে, গর্ব করে বলতে হবে যে gadget zone আমাকে সার্ভিস দেয়নি। যদি আপনি এই কথাটা বলতে পারেন, gadget zone আমাকে সার্ভিস দেয়নি, প্রোডাক্ট প্রাইস আপনার, আপনি যে টাকা ব্যয় করেছিলেন দিয়ে দেবো আপনাকে, প্রোডাক্ট আমি নিয়ে নেবো, কোনো সমস্যার সমাধান আমার কাছে আছে,
একদম, শুধু বললে হবে না, প্রুফ দিতে হবে কিন্তু, প্রমাণ সহকারে বলতে হবে।
ভিডিও আছে তো আমার, এক বছর আগেকার ভিডিও তুলে দেখে নেবে, যা বলেছি বাস হয়ে গেল।
আচ্ছা একদম, চলো।
আচ্ছা, তার পরের মডেল হচ্ছে 2019-এর প্রোডাক্ট, 2019-এর প্রোডাক্ট A1990, দুটো ভ্যারিয়েশন অ্যাভেলেবেল আছে, 16 জিবি র্যাম, 32 জিবি র্যাম।
আচ্ছা,
এর আবার i9-এও আছে, i7-এও আছে, তুমি যা চাইবে তাই পাবে।
আচ্ছা,
তুমি যদি চাও i7 এর 16 জিবি দিয়ে পেয়ে যাবে, i7 এর 32 জিবি দিয়ে পেয়ে যাবে, i9 এর এই দেখো এদিকে স্টক দেখো, এই মডেলটাই আমার একটা এখানে অন করে রাখা আছে, বাকি সব স্টক এখানে আছে।
পেয়ে যাবে। আচ্ছা, এখানে অনেক অ্যাভেলেবেল আছে।
i9 দিয়ে রয়েছে, i9 এর 16 জিবি 32 জিবি দিয়ে আছে, i7 এর 16 জিবি 32 জিবি দিয়েও আছে। সবগুলোতেই কিন্তু 500 জিবি NVMe SSD দিয়ে আছে।
আচ্ছা, চলো।
আসো এদিকে আসো, তোমাকে দেখিয়ে দিই। ভরপুর গ্রাফিক্স মানে ইন্টেল UHD plus graphics, মানে বিশাল ব্যাপার। আপনাকে যদি আপনি যখন ইউজ করবেন ভাবতেই পারবেন না যে 2,20,000 টাকার প্রোডাক্ট আমি যে প্রাইস আপনাকে দেবো। কত প্রাইস বললাম আমি ভুলেই গেছি নিজেই এত।
আরে দাদা, 2,20,000 টাকার প্রাইস।
আরে দেয় বাবা, পাগল করে তুমি আমাকে পাগল করার জন্য যথেষ্ট। 2,20,000 কেন হাতে যাবে? নতুন দাম 2,20,000, আমি দিচ্ছি কত বলেছিলাম তোমাকে তো এর আগেও বলে দিয়েছিলাম, তুমি ভুলে যাও বড্ড, তুমি আবার ভুলে গেলে।
আচ্ছা, কত কত? আরে মাঝে ভুলে গেছি
মনে করো
দাদা, আরেকবার বলে দাও, ভুলে গেছি, আমার মাথায় আসছে না।
42,000 টাকা,
কি বলছো দাদা, ফেক নয় তো? শিওর দিতে হবে কিন্তু।
ভিডিও খুলে দেখিয়ে দেবে। 1990 42,000 টাকায় দেবো, 1990 i7 16 GB 42,000 টাকায় দেবো।
2 লাখের ওপরে দাম রয়েছে নতুনের দাম, সেখানে মাত্র 42,000 টাকা।
আমি দেবো, আমার রিস্ক
gadget zone দেবে।
একদম, মানে আমি মানে gadget zone দেবো।
চলো, একদম।
আমিও গ্যাজেট জোনের একজন, তুমিও গ্যাজেট জোনের একজন, যা করব আমাদেরকেই করতে হবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা হ্যাঁ, একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আমি বলে দিই, ভিডিও প্রোডাক্ট তো অনেক দেখিয়েছি, দাদাভাই যারা দেখছো বা দিদিভাই যারা দেখছো, যারাই দেখছো, আমার বোন ভাই দাদা ভাই যারাই দেখছো, আমি বা পার্টিকুলার আমার যেই যে ব্লগার, আমরা একা কিন্তু কিছু করতে পারবো না।
আচ্ছা, একদম।
শুধু আপনি দেখছেন, আপনি দেখলে হবে না, শুধু আপনি দেখলে তো আপনিই জানছেন। আপনাকে ছোট্ট একটা কাজ করে দিতে হবে যাতে কোনো টাকাও খরচা হবে না, জাস্ট শেয়ার করে দেন।
আচ্ছা,
শেয়ার করলে কি হবে, আরো আরেকজনকে দেখার আপনি সুযোগ করে দিচ্ছেন। যাই মুভি দেখেননি, thank you मत बोलिए, तीन आदमी का हेल्प कर दीजिए।
একদম একদম।
तो यहाँ आप हेल्प कैसे कीजिएगा, शेयर कीजिए, इस वीडियो को सिर्फ शेयर कर दीजिए।
শেয়ার কিজিয়ে।
और आपको अच्छा लगता है हम लोग का ये सब प्रोडक्ट अच्छा लगता है, आप आए या ना आए, मेरा दुकान में आइएगा तो हम आपको गिफ्ट देंगे ही देंगे। हम बोलते बोलते भूल गए सर, आप मेरा दुकान में आइएगा, आप आने का बाद आप कुछ ले या ना ले, हम आपको नहीं तो एक तो सेल्फी स्टिक देंगे जो बहुत बहुत कम का आता है, नहीं तो एक नेक बैंड देंगे हम आपको।
আচ্ছা
नेक बैंड भी अच्छा अच्छा ब्रांड का देंगे जो वारंटी का साथ होता है। नेक बैंड फिलहाल खत्म हो गया है, उसका डब्बा है दिखा दे रहे, यही नेक बैंड हम आपको देंगे।
আচ্ছা,
हाँ, सिर्फ आपको दुकान तक आना होगा, आपको कुछ ले या ना ले, क्योंकि কারণ এই সরি হিন্দি বলছিলাম এতক্ষণ, আপনি নেন আর না নেন, কারণ নেওয়া না নেওয়াটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
চলো। আচ্ছা, একদম
আপনি যদি দোকানে ভিজিট করেন গিফট একটা অ্যাসিওর গিফট পাবেনই পাবেন।
থাকছেই থাকছে।
হ্যাঁ, আচ্ছা লাস্ট প্রোডাক্ট আমি দেখিয়ে দিই, 2141।
চলো, লাস্ট প্রোডাক্ট।
2141, হ্যাঁ, 16 GB RAM, i7 দিয়ে আপনি পেয়ে যাবেন মাত্র 52,000।
2141। চলো 52,000।
হ্যাঁ, এটা আমার মৌখিক প্রাইস, আরও কম হতে পারে।
দাদা 52,000 হয়তো পকেটে নেই, ইএমআই এর ব্যবস্থা কি থাকছে?
আরে দাদা, ইস, হেভি জিনিস মনে করিয়েছেন তো।
আমার কাছে পয়সা নেই।
সঙ্গে যখন আপনারা আসবেন, আপনার ডকুমেন্টস একটু ক্যারি করবেন। ডকুমেন্টস মানে আধার কার্ড ক্যারি করবেন, প্যান কার্ড ক্যারি করবেন, আর আপনার ব্যাংকের রেজিস্টার নাম্বারটা অ্যাক্টিভ রাখবেন।
আচ্ছা
বাজাজ ফিনসার্ভ আপনাকে আমি দাঁড়িয়ে থেকে ফিনান্স করিয়ে দেব। শুধু আপনি যে আসছেন, দাদা ভাই, দিদি ভাই, কাকা কাকিমা যে আসছেন, 21+ হতে হবে। কত?
আচ্ছা, বয়স 21 প্লাস হতে হবে।
হ্যাঁ, 21+ হতে হবে। ডকুমেন্টস নিয়ে আসবেন। যে তিনটে ডকুমেন্টস বললাম, এখন 95% লোকের কাছে আছে, নিয়ে চলে আসেন।
আচ্ছা
দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে সব থেকে কম ডাউন পেমেন্টে, সব থেকে কম কিস্তিতে আপনাকে আমি ল্যাপটপ হাতে ধরিয়ে দেবো।
আচ্ছা
আপনি গ্যাজেট জোনে আসছেন মানেন আসবেন হাত খালি হাতে, যাবেন ভর্তি হাতে।
আচ্ছা, শুধু কিন্তু ল্যাপটপ নয়, ফোনও দেওয়া হবে।
যে কোনো প্রোডাক্ট, আপনি যে কোনো প্রোডাক্ট আমার দোকান থেকে নেবেন, হ্যাঁ, 10,000 আপ হলেই কিন্তু আপনাকে ইএমআই স্টার্ট করিয়ে দেবো।
আচ্ছা
আর যদি কারোর নামে ইএমআই না হয়, আপনি আপনার বন্ধু বান্ধবের হোক, আপনার হোক, আপনার নিজের হোক, আপনার কারোর রিলেটিভের হোক, ক্রেডিট কার্ড নিয়ে চলে আসেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ইএমআই সিস্টেম করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চলো
ক্রেডিট কার্ড নিয়ে আসেন, ইএমআই সিস্টেম করিয়ে দেবো।
চলো, আর কিছু মডেল আছে?
আচ্ছা, এদিকে আসো, দুটো প্রোডাক্ট, অনেক রাত হয়ে গেছে, দুটো প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিই। 1706 উইদিন 30,000, 1706 উইদিন 30,000-এ দেবো
1706। আচ্ছা, মাত্র আর মাত্র 30,000 টাকা।
একদম। এইটা দেখানোর কারণ একটাই, কি কারণ বলো তো?
কি কারণ?
উইদিন 30,000-এর মধ্যে touch bar,
Wow, touch bar.
touch bar active, active touch bar, Intel Core i5, 8 GB 256 GB, 2017 বা 18-র প্রোডাক্ট আপনাকে টাচ বার দিয়ে দেবো উইদিন 30,000।
আচ্ছা
এই জন্যই আমি এটা দেখালাম।
চলো,
আর এছাড়া তো প্রচুর স্টক রয়েছে, সব বলতে গেলে ভিডিও এত লম্বা হয়ে যাবে যে কারোর মানুষের কাছে এত ধৈর্য নেই যে ভিডিও আপনি এত সময় দিয়ে দেখেন। আচ্ছা, ভিডিও শেষ করার আগে কয়েকটা কথা বলে দিই।
না একবার একবার বলে দিই, একটা কি ল্যাপটপের সঙ্গে কি মাউস ফাউস কি ফ্রি দেবে?
এই হ্যাঁ, ভালো কথা, আমি তো বলতেই ভুলে গেছিলাম।
একদম মাউস দিতে হবে।
যারা যারা যে কোনো ল্যাপটপ কিনছে, শুধু মানে এই ভিডিওটা তো ম্যাকবুকের হলো, কিন্তু যে কোনো ল্যাপটপ কেনেন আপনাকে ব্যাগ দেওয়া হবে, ক্যারি ব্যাগ, ব্যাকপ্যাক দেওয়া হবে, আপনি ব্যাগ পাচ্ছেন।
আচ্ছা, খুব সুন্দর ডিজাইনও ভালো কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন পাচ্ছেন, ব্যাগ পাচ্ছেন। এখনো পর্যন্ত এই ট্রেডের যে করেনি, যেটা করেনি, ওয়্যারলেস কোকোনাট কোম্পানির হোক, যে কোনো কোম্পানির হোক, ওয়্যারলেস মাউস দেবো।
আচ্ছা, মানে তারের কোনো ঝামেলা থাকবে না।
ওয়্যারলেস মাউস, না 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 না, ওই আরে এই তারের চক্করে তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা, কি বলছো?
কফি খেতে খেতে কাজ করছিল, মাউসের তার জড়িয়ে কফিটা পুরো পড়ে গেছে কিবোর্ডের উপরে, পুরো ল্যাপটপটাই ফিজিক্যাল ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা, যা যা,
রইলো বাকি, আমি কথা বলে ওই জন্য ওয়্যারলেসের ব্যবস্থা করিয়েছি।
ওয়্যারলেসের ব্যবস্থা করেছে, ফার্স্ট টাইম
হ্যাঁ, যাতা ক্লিনিং দিয়ে ক্লিন করবেন না, আমাদের দেওয়া ক্লিনিং আমি যদি দিতে ভুলেও যাই আপনি চেয়ে নেবেন, আপনার অধিকার আছে, আপনার অধিকার আছে, একটা ক্লিনার চেয়ে নেবেন।
চেয়ে নেবে একদম।
যদি আমি ভুলে যাই পাঁচটা কথা করতে করতে আপনার সাথে কথা বলতে বলতে যদি ভুলে যাই, ক্লিনারটা চেয়ে নেবেন। যে কোনো ক্লিন দিয়ে, যে কোনো লিকুইড দিয়ে পরিষ্কার করবেন না, আপনার ম্যাকবুকটা দাগ বা ক্ষতি হতে পারে।
আচ্ছা
এই ক্লিনার দিয়ে আপনি পরিষ্কার করবেন।
একদম, চলো।
আচ্ছা, টাইপিং কাজ, যে কোনো কাজের সময় ম্যাকবুকের যে কিবোর্ডের যে প্যাটার্নটা থাকে না, এই প্যাটার্নে কাজ করতে অনেকের সমস্যা হয়, অনেকের খুব ইজি হয়, অনেকের সমস্যা হয়।
প্রবলেম হয়।
আমরা এই ম্যাকবুকের সঙ্গে কাজ করার জন্য আপনাকে দেবো একটা পুরো নিউমারিকের সাথে পুরো ফুল কিবোর্ড।
আচ্ছা
এইটা আপনি যে কোনো ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। সঙ্গে পেয়ে যাবেন জিকিং এর মতো ব্র্যান্ড, নামি দামি ব্র্যান্ড, যারা বাইরে আলাদাভাবে বিক্রি করছে 1200 থেকে 1500 টাকা, আমরা মডেল ওয়াইজ দেবো। ম্যাকবুকের যে ব্র্যান্ড যে মডেল কিনবেন সেই মডেল ওয়াইজ জিকিং এর স্ক্রিন গার্ড দেবো।
আচ্ছা, স্ক্রিন গার্ডও সব ফ্রি থাকছে, ফ্রি অফ কস্ট।
হ্যাঁ, আরে আপনি গ্যাজেট জোনে আসবেন কি করে? আপনি এমন এমন কথা বলেন না, মুড খারাপ করে দেন।
দাদা টাকা লাগবে না।
না লাগবে না। আরে আপনি গ্যাজেট জোনে আসবেন কিসের জন্য? স্পেশাল কিছু না দিলে আপনি আসবেন কি করে?
একদম
আজকের জায়গায় দাঁড়িয়ে 2024-এ প্রত্যেকটা বাচ্চা বাচ্চা ছেলে পজিটিভের কথা ভাবে আর বেনিফিটের কথা ভাবে।
একদম
যদি কোনো বেনিফিটই না দিতে পারলাম তাহলে কি ব্যবসা করলাম?
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, আর আমি একটা কথা বলে দিই, আমি কোনো ল্যাপটপ বিক্রি করি না। আপনি আসেন আপনার নিড নিয়ে, আপনার নিডটাকে আমি ফুলফিল করার জন্য আছি। আপনার মনে যে ম্যাকবুক নিয়ে অনেকেই ভাবে ম্যাকবুকের প্রচুর দাম, না, এই ভয়টাই কাটানো আমার মূল বক্তব্য, মূল কাজ।
আচ্ছা
আজকের আমি আপনাকে প্রমাণ করে দেবো যে ম্যাকবুক কিনতে গেলে প্রচুর টাকার প্রয়োজন হয় না।
আচ্ছা,
20,000 টাকা থেকে, 20,000 টাকা তো ভুল বললাম, 18,000 টাকা থেকে ম্যাকবুক স্টার্ট,
একদম সঙ্গে থাকছে ওয়ারেন্টির সঙ্গে। একদম।
একদম ওয়ারেন্টির সাথে। যদি আমি ওয়ারেন্টি না দিতে পারি, পয়সা আপনার, প্রোডাক্ট আমার, পরিষ্কার কথা।
আচ্ছা
আচ্ছা, যারা আপনারা আসছেন, আমি আর একবার বলে দিই আমাদের অ্যাড্রেসটা, কারণ প্রতিবারে একই সমস্যা হচ্ছে অ্যাড্রেস নিয়ে কিভাবে আসবেন। আমাদের দোকান 4-5টা নয়, আমাদের দোকান একটাই দাদা, পরিষ্কার কথা, একটাই দোকান। একটাই দোকান আমাদের রয়েছে কলকাতাতে, যেটা কিনা ওয়েস্ট বেঙ্গলে আছে। কলকাতাতে আমাদের দোকান চাঁদনি চক ইমল, যদি আমি নিয়ার বাই বলি ধর্মতলায়। আপনি যেখান থেকেই আসেন না কেন, নর্থ থেকে আসেন, সাউথ থেকে আসেন, যেখান থেকেই আসেন, আপনাকে সবার আগে আসতে হচ্ছে কলকাতায় ধর্মতলাতে। ধর্মতলা এই জন্য বললাম, ধর্মতলা একটা হাব, একদম সেন্টার পুরো।
একদম।
ধর্মতলায় আসেন, ধর্মতলায় আসার পরে ওয়াকিং ডিস্টেন্স চাঁদনি চক। চাঁদনি চকে এসে ইমল বলে আপনি যে মলটা পাচ্ছেন, ইমলের মধ্যে আসেন, ইমলের ফার্স্ট ফ্লোরে আসবেন। ফার্স্ট ফ্লোরে আসার পরে 132 নাম্বার, কানা হয়ে অন্ধের মতো আপনি চোখ বন্ধ করে হাঁটতে হাঁটতে 132-এ চলে আসবেন, আমাদের গ্যাজেট জোনে চলে আসবেন।
আচ্ছা, তাছাড়া ডিসপ্লে নাম্বার আছে, কলও করে নিতে পারবে।
হ্যাঁ, আপনি যে বলাই আছে আপনাকে কিভাবে করবেন আপনি করে দেবেন, কাস্টমারকে নিয়ে আসার দায়িত্ব আপনার।
একদম। আর কটা থেকে কটা পর্যন্ত কল করবে বলে দাও।
হ্যাঁ, কলিং টাইম হচ্ছে সকাল 11টা থেকে আপনি কল করবেন, সকাল রাত 8টা পর্যন্ত।
আচ্ছা
11টা দিয়ে 8টা, এরপরে কল করলে দাদা আমাদেরকে সত্যি কথা, আমাদেরও তো ঘর বাড়ি রয়েছে বলুন, বুঝতেই তো পারেন, আমাদেরও ফ্যামিলি আছে, তাদেরকেও সময় দিতে হয়।
একদম।
এই টাইমের মধ্যে কল করলে, এটা যেহেতু ডিউটি আওয়ার্স, আমাদের কাজের টাইম, এই সময় কল করলে আমাদের আপনাদেরকে রেসপন্স করতে খুব সুবিধা হয়।
আচ্ছা
হ্যাঁ, আপনাদের জন্য আমরা নিজের ফোন ইউজ করা ছেড়ে দিয়েছি, করতেই পারি না, নিজের ফোনে কি আসছে না আসছে আপনাদেরকে অ্যাটেন্ড করতে। তো আপনারা কল করুন, আপনাদের যা মনে প্রশ্ন আছে সব করুন, প্রোডাক্টের সম্বন্ধে জিজ্ঞাসা করুন, আইপ্যাডের সঙ্গে সম্বন্ধে জিজ্ঞাসা করুন, ল্যাপটপের সম্বন্ধে জিজ্ঞাসা করুন, আপনার যা যা আসতে সমস্যা হচ্ছে আপনি জিজ্ঞাসা করুন। কিন্তু 11টা দিয়ে 8টা প্লিজ, 11টা দিয়ে 8টা আমাদের কলিং টাইম। আপনি সেই টাইমের মধ্যে আপনি যখন খুশি আপনি কল করুন, আপনি যতবার কল করবেন আমরা রেসপন্স করব।
একদম। চলো, দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, তো মোটামুটি গ্যাজেট জোনের।
শুভরাত্রি। হ্যাঁ শুভরাত্রি। হ্যাঁ প্রচুর লেট হয়ে গেল আজকের এই পর্যন্ত।
আচ্ছা,
আবার পরবর্তী সময় একটা খুব ভালো ভিডিও, খুব ভালো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হব।
একদম
আমার নাম পিন্টু হালদার। আজ এই পর্যন্ত, শুভরাত্রি। আপনারা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর প্লিজ নেন আর না নেন, একবার আমাদের দোকানে আসবেন, আমাদেরকে একবার সুযোগ দেন আপনাদের সঙ্গে থাকার জন্য, আপনাকে হেল্প করার জন্য, আপনার সঙ্গে রিলেশন বিল্ড আপ করার একটা সুযোগ আমাদেরকে দেন।
একদম
দেখবেন gadget zone জি জান লাগিয়ে দেবে আপনার সঙ্গে থাকার জন্য।
একদম।
গুড নাইট, শুভরাত্রি।
চলো, গুড নাইট। আর অবশ্যই করে সাবস্ক্রাইব বা ফলো করে নাও।
একদম একদম একদম।
চলো।